নিজের স্ত্রী যাদের ভালো লাগে না, অন্যের বউ দেখলে আকর্ষণ হয়, ভালো লাগে, তাদের জন্যে মাত্র পনেরো দিন পর্যন্ত একটু মেনে চলেন, দেখবেন আপনার মনের পরিবর্তন হয়ে গেছে। তাগুত ছেড়ে দিয়ে যদি ঈমান আনতে চাই আমরা, এক নম্বরে আমাদেরকে অহংকার বর্জন করা লাগবে, দুই নম্বরে অশ্লীলতা যৌনতা ছড়ানো এটা বাদ দেওয়া লাগবে, তিন নম্বরে যে মানুষগুলো অপচয় করে এটা বন্ধ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে শুধু একটা বিষয়ের জন্য তিনি জানিয়েছেন, যারা অপচয় করে এরা শয়তানের ভাই হয়ে যায়। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, ইলা আখিরি আয়াহ। এই জন্য তাগুতের এই যে অর্থগুলো আছে তাফসিরে ইবনে কাসিরে দেখবেন, এগুলো দেখে দেখে পড়ে ছেড়ে দেবেন। এরপরে ইমানের দাবি করবেন, আপনার ইমান এত মজবুত এত শক্ত হবে, পাহাড় টলে গেলেও আপনার ইমান কেউ টলাতে পারবে না। আল্লাহ আমাদের ওইরকম ইমান আনার তৌফিক দিন, বলেন আমিন। কোরআনে কারিমের আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের সাবজেক্ট ছিল আল্লাহ আছে কাদের সাথে। এটা আমরা চাই না জানতে। পাঁচটা কাজ দুনিয়ায় যারা করতে পারবে আল্লাহ বলেন আমি তাদের সাথে আছি। ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, মানে আমার রহমত তোমাদের সাথে আছে। যদি পাঁচটা কাজ দুনিয়ায় কেউ নির্দ্বিধায় করতে পারে, লাইন আকমতুমুস সালাত, যারা নামাজ কায়েমের জন্য চেষ্টা চালাবে, এটা রাষ্ট্রের ব্যাপার। কার ব্যাপার? এটা ওয়াজ করে হয় না, যেহেতু রাষ্ট্রের ব্যাপার, এজন্য এমন একটা রাষ্ট্র তৈরি করার জন্য চেষ্টা চালাতে হবে যেখানে নামাজ কায়েমের বিধান আসবে। দুই নম্বরে আতাই তোমার জাকাত, যারা সম্পদ থাকলে জাকাত দিয়ে দেবে, এটাও রাষ্ট্রের ব্যাপার। এটা শুধু ব্যক্তিগতভাবে দিলে আপনি ব্যক্তিগতভাবে বেঁচে যাবেন, কিন্তু এটা ব্যাপার রাষ্ট্রের। ও আমানতুম বিরুসুলি, তিন নম্বরে রাসূলের ওপরে ঈমান আনা। প্রশ্ন আসতে পারে এখন যে রাসূল কই? রাসূল নেই, রাসূলের নায়েব আছে, উত্তরাধিকারী। তাদেরকে বিশ্বাস করা লাগবে এবং আজ্জার তুমহুম, সাহায্য করা লাগবে এই বিধানগুলো জারি করার জন্য। ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা। চার নম্বরে এই মানুষগুলোকে আল্লাহকে ঋণ দেওয়া লাগবে, উত্তম ঋণ। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি গরিব যে তাকে ঋণ দেওয়া লাগবে? আল্লাহর বান্দাদের ভেতরে বহু মানুষ এমন গরিব আছে না যে ঋণ নিতে চায়? উত্তম ঋণ তাকে দেওয়া লাগবে, তাহলে দান করার চাইতে ডবল সওয়াব পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়েছেন, লাউ কাফফিরান্না আনকুম সাজ্জিয়াতিকুম, এগুলো যদি সত্যিই কেউ করতে পারে তার জীবনের অপরাধগুলো ঢেকে দেব। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, প্রবেশ করাবো আমার এমন একটা জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, এ বক্তব্য শোনার পরে কেউ যদি মুখ ফিরিয়ে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, সে যেন হেদায়েতের পথ থেকে বহু দূরে চলে গেল। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, তাকে সঙ্গে রাখার জন্যে এই পাঁচটা কাজ দুনিয়া আঞ্জাম দেওয়ার তৌফিক দিন না।